আসসালামু আলাইকুম বেকেরে, বেকে কিরম আছেন? আশা করি বেকতে ভালা আছেন, আঁইও ভালা আছি। আইজ্জা চলি আইছি, কিয়া দেখছেন নি? বাজি, বাজি করতাম চলি আইছি হুলকপি দি আলু দি, কথা বুঝছেন নি? তো ইয়ানে এই যে দেখতে আছেন, ইয়ানে হুলকপি লই লইছি, আলুও লই লইছি, কুচে টুচে লই লইছি দুইটুই। ইয়ানে কাঁচামরিচ দেখছেন নি? ইয়ানে লই লইছি রসুন, ইয়ানে লই লইছি হেঁজ, কথা বুঝছেন নি? কাঁচামরিচ, রসুন, হেঁজ আর ইয়ানে হুলকপি আর আলু। এই হইছে বাজির উপাদান। আর আইজ্জে বাজি করতাম চলি আইছি, তো ইয়ানে মনে করেন কড়াইয়া উগ্গা লই লইছি, কড়াইয়ের ভিতরে তো তেল ঢালি দিয়ের। তেল ঢালি দিয়ে অন মনে করেন যে নিচে কিন্তু গ্যাস আগুন জ্বলতে আছে। তেল গরম অনের লগে লগে মনে করেন তেলের ভিতরে কি দিয়াম, হেঁজ ঢালি দিয়াম, ঠিক আছে নি? এই যে হেঁজ ঢালি দিছি, হেঁজ ঢালি দেনের হরে মনে করেন হেঁজেরে অন বাজি লইয়াম একখানা বালা করি, বালা করি বাজি করি মনে করেন ওই যে কি জানি ক, ব্রাউন নি না ব্রাউন, ব্রাউন, ও ব্রাউন কালার করতে হইব হেঁজেরে, কথা বুঝছেন নি? তো হেঁজের লগে আবার দিয়াম কতক্ষণ হরে রসুন কুচি, এই তো রসুন কুচি দি দিছি। হেঁজ আর রসুনে মনে করেন অন লাড়ালাড়ি করিয়াম, লাড়ালাড়ি করিয়াম, কিল্লাই এটারে বালা করি ভাজতে হইব, কালার চেঞ্জ করিয়া লাইতে হইব, কথা বুঝছেন নি? কালার পাল্টা লাইতে হইব, রং পাল্টা লাইয়াম এটার। কারণ কালার ওই যে কয় না স্বাদ, কালার, সব কিছু কালারে খায় মানুষ। ইয়ানে কাঁচামরিচ কতাগান দি দিছি, কাঁচামরিচ দেই কেউ আবার ডরায়েন না যে আল্লাহরে কতাগান কাঁচামরিচ ঝাল জানি কিরম খায় বেটা, মনে করেন যে বাল, মনে করেন বাজি, মনে করেন যে ইয়ানে ঝাল না হইলে তো বাজি মজা লাগে না। যে কোনো তরকারি আমরা বাঙালিরা যদি ঝাল না খাই, তাহলে তো মনে করেন তরকারি হোয়াদ হইতো না, কথা বুঝছেন নি? তো এই যে লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি এটার কালার চলি আইছে, দেখছেন নি? অন কিরিয়াম, অন হুলকপি আর আলু কিরিয়াম, এগিন ঢালি দিয়াম কড়াইয়ের ভিতরে। কড়াইয়ের ভিতরে দি অন মনে করেন কালার অনের লাই আরও এই যে কালার পাউডার ঢালি দিলাম ইটের গুঁড়া কদ্দুরানিক, হ্যাঁ। আবার কে মনে করেন না হাসা হাসা এগিন ইটের গুঁড়া, এগিন হইছে অয়েলদের গুঁড়া, ঠিক আছে নি? তো আমরা বিদেশের বাইতে অয়েলদের গুঁড়া এগিন সব কিছু হাজা, সারা বিশ্বে হাজা। এই দেখছেন নি কালার চলি আইছে, কত ডকের কালার। অন ডাকনা ডাকি দিয়াম, ডাকনা এক গেরি দিয়ে এগিনেরে একবারে জাঁতা মাতা দিতে দিয়াম, তাতে এগিন মনে করেন যে হিদ্দ হয়ে আইয়ে, এই তো হিদ্দ হয়ে আইছে। আস্তে আস্তে বাজি হালাইতে আছি। আইজ্জে মনে করেন যে ভাত খাই হুতা হালাই। মন করবেন যে ভাই হুদা বাজি দিনই ভাত খাইবেন, বাইরে অন বিদেশের বাড়িত কিছু করার নাই, কথা বুঝছেন নি? এই ইয়া ছাড়া আর না আর কি রান্ধে নাই। এই যে রাঁধতে আছি, এটারে তো সময় যাইতে আছে, কথা বুঝছেন নি? এই যে কদ্দুরানিক নুন দি দিছি। আর নে মনে করেন দুই হদ তিন হদ দেশে গেলে না খান হরে, ইয়ানে দুই হদ তিন হদ রান্ধনের সময় আছে নি, এক হদ রাঁধতে ভাই জান যায় যায় অবস্থা, কথা বুঝছেন নি? এই যে মনে করেন সিদ্ধ হয়ে গেছে, আবার লাড়াচাড়া দিলাম, অন আবার মনে করেন ডাকি দিলাম, এই যে ডাকনা আবার উল্টাইছি, উল্টানো হরে দেখছেন নি, এই যে ভাজি একদম রেডি। অন মনে করেন ভাত দি বুসুম করে মারি দিমু। তো প্লেট একখান লইতে হইব, অন প্লেট কোনা, এই তো হাই গেছি প্লেট, ভাত ঢালি লইয়ের। আবার কইেন না যে ভাই আন্নে ভাত কতকটা বেশি খান নি, ভাই, ভাই খাই আর কি, কোনো রকম আর কি, কথা বুঝছেন নি, মোটামুটি খাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যদ্দুর হেডের ভিতরে লওয়া আর কি। তবে বেশি খাই না, কমও খাই না, যদ্দুরানিক দরকার তদ্দুরাই খাই, তবে হেট উনারাই খাই, কারণ বেশি খাইলে বুকে ব্যথা করে আর, কথা বুঝছেন নি। এই যে বাজি লইছি, বাজি বেশি করি খাইয়াম, হ্যাঁ, ভাত কম খাইয়াম। এই হইছে অবস্থা। দেশে জিনিসপত্রের যে দাম রে ভাই অন, হ্যাঁ, বাংলাদেশেও দাম, বিদেশেও দাম, বেগ্গিনের দাম, এত দাম কেনে খাইয়াম? বেতন বাড়ে, সব কিছুর দাম বাড়ে, মগর বেতন বাড়ে না, কথা বুঝছেন নি? যাক, এই তো মতি মতি অন খাইয়ালাই দিয়াম, আলহামদুলিল্লাহ, খাইতে খুবই সোয়াদ লাগতে আছে। যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।